চাকরি ফেরতের দাবিতে শহীদ মিনার চত্বরে সংগ্রামী যৌথ মঞ্চে অনশন অব্যাহত রেখেছেন চাকরিহারাদের একাংশ। এরই মধ্যে 2016 সালের প্যানেল বাতিল মামলায় সোমবার ফের শুনানি সুপ্রিম কোর্টে। শুনানি পর্বে যোগ্য ও অযোগ্য শিক্ষক ইস্যুতে এসএসসি কি জানায় সেদিকেই তাকিয়ে চাকরিহারারা।
হাইকোর্টের রায়ে 2016 সালের এসএসসির প্যানেল বাতিল হয়েছে এবং তার ফলে প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী আজ চাকরিহারা। চাকরিহারারা অনশনে বসেছেন, অর্থাৎ শিক্ষক শিক্ষিকা থেকে যারা কর্মচারী, যারা গ্রুপ ডি গ্রুপ সির কর্মচারী, তারাও কিন্তু আজকে আন্দোলনে নেমেছেন, তারা চাকরি ফিরে পাওয়ার আন্দোলনে নেমেছেন। আমরা এখানে চলে এসেছি শহীদ মিনারে এবং সেখানে দেখছি যারা চাকরি হারিয়েছেন সদ্য হাইকোর্টের অর্ডারের ভিত্তিতে তারা অনশনে বসেছেন। তাদের সঙ্গে কথা বলবো, তার কারণ এই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের চাকরি চলে যাওয়ার ফলে স্কুলগুলো কতটা সমস্যার মধ্যে পড়েছে। পাশাপাশি সোমবার সুপ্রিম কোর্টে এই মামলারই শুনানি রয়েছে, তো সুপ্রিম কোর্টের উপরে কতটা ভরসা আছে যারা ইতিমধ্যে চাকরি হারিয়েছেন হাইকোর্টের রায়ের ফলে।
আমার চাকরি চলে স্কুল সমস্যায় পড়বে। স্কুল থেকে একজন শিক্ষক যখন চলে যায় তখন আমি কমার্সের শিক্ষক ছিলাম। হ্যাঁ, 11 তো সাফার হবে এবং আমি নিচু ক্লাস যেখানে নিতাম সেগুলোও সাফার হবে। শিক্ষক না থাকলে তো সেই ক্লাসগুলো কোনোভাবে অ্যাডজাস্ট করা যাবে না, আর অ্যাডজাস্ট হলেও সেভাবে ক্লাস হবে না।
আমি ফিজিক্যাল সায়েন্সের টিচার। অবশ্যই সায়েন্সের টিচার সবসময় একটা ক্রাইসিস থাকে, দরকার হয় সায়েন্সের টিচারের, এবং ভীষণভাবেই স্কুল সাফার করবে, আমাদের স্টুডেন্টরা সাফার করবে, তাদের ফিউচার একটা প্রশ্নচিহ্ন থেকে যায়। তাই এসএসসির কাছে অনুরোধ যে অবশ্যই যেন এসএসসি হলফনামা দিয়ে যোগ্য টিচারদের লিস্ট দেয়।
আমার চাকরি চলে যাওয়ার কারণে বর্তমানে হাইকোর্টের যে অর্ডারটির ফলে বিদ্যালয়ের জীবন বিজ্ঞানের আর কোনো শিক্ষক নেই। শুধু এটা আমার স্কুলের সমস্যা না, আপনারা বীরভূমের একটা স্কুলের শুনেছেন যে সেই স্কুল নোটিশ দিয়ে জানিয়ে দিয়েছে ম্যানেজিং কমিটি যে তাদের পক্ষে এই যে সদ্য মাধ্যমিকের ফল প্রকাশিত হয়েছে, ফল তাদের 11-এ ভর্তি নেওয়া সম্ভব নয়, কারণ শিক্ষকই নেই। এই 2016 সালে যারা নিযুক্ত হয়েছে তারা সদ্য চাকরিহারা হয়েছে, তারা নিতে পারছে না।
পশ্চিম মেদিনীপুরে বাবলা সোহাগপুর উপেন্দ্র বিদ্যাভবন স্কুলের বায়োলজিক্যাল সায়েন্সের টিচার এবং আমার হচ্ছে 11-12 ক্যাটাগরি। এবং আমার সঙ্গেই যারা 2016-র প্যানেলে একই সঙ্গে আমরা জয়েন করেছিলাম, আরও একজন আছেন যিনি 9-10-এ লাইফ সায়েন্সে জয়েন করেছেন, আরেকজন 11-12-এর কেমিস্ট্রি এবং 11-12-এর নিউট্রিশন। তো আমরা এই চারজন 2016-র প্যানেলে জয়েন করেছি এবং আমরা আজকে চারজনেই স্কুল থেকে বাইরে। এখানে জানিয়ে রাখি যে আমার স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় 800-র কাছাকাছি, এবং কিন্তু আমাদের কর্মী সংখ্যা অর্থাৎ শিক্ষক শিক্ষিকার সংখ্যা খুবই সীমিত।
অনশনে বসেছেন প্রতিবাদ জানাতে এবং এই অনশন লাগাতার চলবে যতদিন না পর্যন্ত তারা ফেরত পাবেন তাদের চাকরি। আইন ব্যবস্থার উপরে, বিচার ব্যবস্থার উপরে ভরসা রয়েছে, সর্বোচ্চ আদালতের উপরে ভরসা রয়েছে তাদের, এবং তারা এখন অর্থাৎ চাকরি যারা হারিয়েছেন তারা এখন সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন। সেই শুনানির দিকে এখন তাকিয়ে আছেন তারা। ভরসা রয়েছে সর্বোচ্চ আদালতের উপর এবং তাদের বিশ্বাস যে তারা তাদের চাকরি ফিরে পাবেন। ক্যামেরায় প্রসেনজিৎ সাহার সঙ্গে নাজিয়া রহমানের রিপোর্ট, RPLUS NEWS, Kolkata.